আমার মাথা গরম করে লাইছে। মায়ার সাথে লাগবে এসেছে, মায়ার সাথে লাগবে এমন কারো কলজা হয়েছে? আমার সাথে যে লাগবে তাকে আমি ধ্বংস করে দেব।
মায়া ম্যাম, মায়া ম্যাম, কিছু কথা ছিল,
এই কি সে চিল্লাইতাছিস কে?
কিছু দিয়ে কথা ছিল আমার।
তোর কথা পরে, আগে এটা তোর গুড নিউজ আছে।
গুড নিউজ দেখি।
এই দেখ।
হ্যাঁ, এটা তো আমি চিনি যে আমরা দুই নাম্বারই করে রাজনৈতিক করে যে আমরা যে জমিটা দখল করলাম, এটাই তো সেই না?
হ্যাঁ, এটাই সেটা। ভাই বেশি নেতাগিরি করতেছিল, তার জন্য ওকে আমি খালাস করে দিয়েছি।
উমা, তাই নাকি? ম্যাম সব কিছুই ঠিক আছে, কিন্তু আমি এই যে এই নিউজটা দেওয়ার জন্য আপনার কাছে আমি এসেছি।
কি নিউজ?
এই নিউজটাতে একজনের হাতে পড়ে গেছে।
কার হাতে?
বরবাদ, বরবাদ, বরবাদ। ভাই ভাই ভাই, আমার ভুল হয়েছে ভাই, ভাই মাফ করে দেন ভাই।
ভাই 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 ভাই, আমাদের ভুল হয়েছে, মাফ করে দেন ভাই। ভাই এমন ভুল আর হইব না ভাই।
চুপ,
ভাই ভাই ভাই, আর করতাম না ভাই।
সাইলেন্স। তোরা যেই ভুল করছ এই ভুলের মাপ না।
ভাই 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 আর হইতো না ভাই।
ভাই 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 ভাই
ভাই ভাই
চার চার পাঁচ চার, খারা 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 খারা, দুজন দুজনে খারা। তোরা যেই ভুল করছিস আজকে তো করে মাফ করে দেই। আমি ভিলেন, আমি বরবাদ, আমি সব, কিন্তু ভাই আমি অন্যায় দেখতে পারি না।
ভাই
অনেকবার ভুল হয়ে গেছে।
ভাই আর হইতো না ভাই।
ভাই, আর হইতো না।
খারাপ আমি দেখতেছি, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, তো করে ডাইরেক্ট মুক্তি দিয়ে এলাম।
ভাই সত্যি ভাই,
সত্যি ভাই, সত্যি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি ভাই অনেক দয়ালু ভাই।
ভাই, আপনি ভাই অনেক দয়ালু ভাই।
খারা খারা, যেহেতু তাকে ডাইরেক্ট মুক্তি দিব, সেহেতু আমি একটা এন্ট্রি নিয়ে লই। খারাপ সুন্দর মতো খারাপ শালারা আইসে ডাইরেক্ট মুক্তি নিতে আমার কাছে। অন্যায়ের কোনো মাপ নাই, বরবাদের কাছে সব সমান।
ওর সাথে তো আমাদের চির শত্রুতাই আছে, এখন ওর সাথে খেলবো, সমস্যা নেই,
আর যাই করেন ম্যাডাম, বরবাদের সাথে খেলতে গেলে মাথা ব্রেন খাটিয়ে চলতে হবে।
সমস্যা নাই, ঠিক আছে, খেলবো ওর সাথে।
রাহেন।
আয় আয় আয়, এই গিল্লু চালু আয়। কি করিস না, করিস না, চালু কর, তোর ভাবি যাইতাছে গা।
তুই এত আস্তে আস্তে আজকে তোর ভাবি যাইতেছে গা।
বস আপনি তো আস্তে আস্তে, আপনার এদিকে পুরো দেশ ডরায়, আর আপনি একটা মাইয়ার এদিকে ডরান নিয়ে।
ওরে আমি ডরা মূল আমি দৌড় দিই, মাইয়া মানুষ।
আইন
তোর ভাবি কে লোক আছে, আমি দৌড় দিই। তোর ভাবি মনে খারাপ হয়েছে, তাহলে আমার কি গেট দেখতে খারাপ। তুই বেটা সত্য হয়ে জিল্লু লিয়া তোর বস মানে এখন কেমন লাগতেছে?
ও বস পুরাই নায়ক, এখন ভাবি পুরাই পছন্দ করে লাগবে।
তাহলে এখন ডাক দিই,
না বা আমার আপনি ডাক দেন, যদি আমার মার দেয়।
তাহলে আমি এ হ্যালো কিসমিস,
আরে চিকন চিকন মানতে মানতে খায় লাগবে, আমি ডাক দিই ভাবি।
তাহলে ডাক দি, ভাবিকে ডাক দি। এই বাবা
আরে আরে কই যান কই যান, আপনি মাইয়ারে ডরাইতেছেন।
আরে ভাই কইস না, ওরে দেখলে আমার হার্টবিট বাইরে, আমি কথা কইতে পারি না, ডর করে খুবই।
আরে আপনি আয়েন, এই জিল্লু থাকতে আপনার কি এরিয়া?
আচ্ছা তুই কথা কইস, আমার ভাই এত শক্তি নেই, তুই কর তুই কর।
ভাবি এই যে আমার বড় ভাই, এলাকার বড় ভাই, মনে করেন সবাই হারে এক নামে চিনে। এখন ওর নাম হলে এলাকার পোলা পাইন্দা ভাত খাওয়া ছেড়ে দেয়। এখন আপনার ওই অনেক পছন্দ করে, এখন আপনি যদি রাজি হন তাহলে অনেক ভালো হয় আর কি।
প্রেম কি আপনি করবেন নাকি বড় ভাই রাইতে পারে?
ভাই সব ম্যানেজ করে দিছি, এই লোন ফুল আপনার ভাবি ডাক্তার যান।
হ্যাঁ সত্যি কইতাছস?
হ যান।
আচ্ছা আমার কিন্তু ডর করতেছে, আমি যাইতাম গা, আমি যাইতাম গা।
আরে যান, আমি তো আছি।
আচ্ছা যাইতাছি। এই আপনি নাকি আমার ডাকছেন?
হ্যাঁ।
আমি জানতাম আপনি আমার ডাকবেন। এরকম কত মাইয়া বুঝছেন আমার বেশি ঘুরে, আমি দামই দিই না। আমি এই জিল্লু হালারে কই যে তুই আমার ডাকিস না, তাই না হেয়ার স্টাইল হয়েছে যে মাইয়াটা কান্তাছে আপনার লাগে। অনেক কি আর করার আছে, যেহেতু আপনি ডাকিয়ে দিচ্ছেন, আমি কারো মন ভাঙি না। ফুলটা ধরেন,
সত্য আছে।
সত্য আছে, আর সব সত্য শুনবো আগে, আগে ধরেন।
না, এটা সত্য আছে।
আচ্ছা সত্য শুনবো তো, ধরেন আগে। আচ্ছা এখন তোমার সত্যগুলো বলো।
সত্য হয়েছে কি, মারামারি পছন্দ করে না।
আর
আরেকটা হচ্ছে মদটা পছন্দ করে না।
মদ?
আমার বসে কইছে মদ না খাইতে, আমার বস তো এক মিনিটও মদ ছাড়া থাকতে পারে না।
আচ্ছা সাধারণ বিষয়, এটা তো এত বড় কোনো বিষয় না। মদ তো আমি কি, এটা তো আমি চিনি না ভালো করে। মদ মাইন শেখায় আর মারামারি আমার দেখে মনে মারামারি করে, এটা শখের বয়সে পড়ছে। তোমার সব কথা আমি রাজি আছি। এই জিল্লু আয়। আর মদ কিন্তু আমার আশেপাশে যে মদ খায় সব ধরে লয়ে ডাইরেক্ট মেরালাম, ও থুকু মানে পুলিশে দিয়া দিব।
জি জি বস,
আয় আয় আসো, আমরা চলে যাই। তো আমি তোমার সব সত্যি রাজি আছি, এখন থেকে আমরা রিলেশন দিতে পারি। এই জিল্লু মাল দে।
জি বস।
প্যারা রে প্যারা।
ভাই, ভাবি ফোন দি।
হ্যালো,
তুমি এভাবে কথা বলতেছো কেন?
আর এইভাবে কথা কইতাছে মানে আমার একটু জ্বর হচ্ছে তো, এটাই শরীরটা ভালো। কি দেখা করতে হবে তোমার সাথে?
এখনই।
আচ্ছা আমি করতেছি, একটা টাইমিং দিয়ে করতেছি। এখন একটু আমি একটু জ্বর তো শরীরে, আমি একটু শুয়ে আছি বিছনায়, তোমার সাথে পরে দেখা করতেছি, রাখ।
বস, বস,
হ্যাঁ
একটা ব্যাড নিউজ আছে।
কি বল,
আমাদের ব্যবসার যে পরিস্থিতি দিন দিন খারাপের দিকে চলে যাচ্ছে।
কি বলিস? আচ্ছা এই বিষয় নিয়ে কি তোর কোনো ধারণা আছে যে কেন হঠাৎ করে আমাদের এরকম হইতাছে কেন?
বস, আপনি বাড়ির পিছনে যাওয়ার পর থেকেই ব্যবসার অবস্থা খারাপ।
তার ভাবির বিষয়ে কোনো বাজে একটা কথা বলবি না, দরকার হইলে পুরা ব্যবসা নষ্ট করে আলাম।
না বস, আমি সেটা বলতে চাই না। আমাদের ব্যবসার পরিস্থিতি অনেক খারাপ, আপনি একটু বিষয়টা দেখেন বস।
তোর কথা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, কিন্তু তোর ভাবির আমার লাগবে, যে করে হোক করে লাগবো আমার। আয়।
无敌，吸引你注意，老子们要没有出去，好货都在我的兜里，囤点不好我是不需要休息，没有谁一样能让。
আচ্ছা কি হয়েছে, আমার ইমার্জেন্সি ডাকছো কে?
মেলে কথা শুনছি।
ও বদনাম শুনছো, ভালো কথা। কে কি বলছে বলো আমাকে। আচ্ছা ফাইন, আমি যেতে যেতে বলে যাই না।
বস, নিয়ে আসুন।
না না, আমার যতটুকু সন্দেহ তোর ভাবি আমার বিষয়ে কিছু জানতে পারছে যে আমি মারামারি করি বা ড্রিঙ্কস করি। হ্যাঁ তো তুই একটু ম্যানেজ করিস।
ঠিক আছে বস, এসব আমি ম্যানেজ করে নিব, সমস্যা নেই।
আচ্ছা তুই কর, আমি ওই দূর থেকে দেখছি।
ভাবি, আমাকে কিছু বলবেন?
হ্যাঁ বলবো। এই বলবো, এখন বদনাম আছে,
কি বলবো?
এমন খারাপ কিছু করে
না, ও তো কিছু খারাপ কাজ করে না।
শুনছি তো। আপনারা সম্পর্কে এত গভীর কেন আমার বলেন তো?
এটা তো অনেক গভীর কথা।
আরে জিল্লু, কি খবর?
এই তো ভালো, ডাকছস?
ও ডাকছিলাম একটা কাজের লেগে। ও কিরে, দিন দিন তোর এত পরিবর্তন, ঘটনা কি?
আরে মামা, আমি ভালো হয়ে যাইতাছি গা, এইসব খারাপ কাজ আর করবো না।
না, একটা কাহিনী আছে, ওইটা আমার সত্যি করে কি কাহিনী?
সত্যি করে বলতে আমি একজনকে ভালোবেসে ফেলেছি, বুঝছস?
আয় হায়, তাই নাকি?
হ্যাঁ, আমি তাকে বলছি যে এইসব খারাপ কাজ আর করবো না। কিন্তু
এতদিনের বন্ধুত্ব তুই একটা মেয়ের জন্য শেষ করে দিবি, এটা কোনো কথা হইলো? মায়াপার লগে এত কাজ করে গেছি মানে এত বছর, আর মায়াপার লগে যদি আমরা এই বেমানিটা করি, আমাদের এই মেয়েরা মানায় না। চল, তুই মেয়ের আশাটা তুই বাদ দে।
রে বন্ধু, আমরা আজকে আছি, কালকে অথবা নাও থাকতে পারি।
আচ্ছা, এটা ঠিক আছে।
চল আমরা ভালো পথে চলে যাই, তাতে আমাদেরও মঙ্গল হবে, অনেক ভালো হবে। বন্ধু, তুই আমার এই শেষ অনুরোধটা রাখ, তুই মায়া আপুকে বলে দে আমি আর এসব কাজ করবো না, কারণ আমি যদি তাকে সরাসরি বলি সে অনেক কষ্ট পাবে। বন্ধু, এই অনুরোধটা রাখতে।
আচ্ছা, আমি দেখতেছি ব্যাপারটা, মায়াপার লগে আমি কথা বলি। আসসালামু আলাইকুম মায়াপা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কিরে জিল্লুর কি খবর বল? তোকে তো পাঠালাম জিল্লুর খবর নিতে, কি এনেছিস খবর বল?
আপা, জিল্লুর খবর তো খুব খারাপ। জিল্লু তো চাইতেছে না যে আপনার সাথে এখন কাজ করার জন্য,
কি বললি? জিল্লুর এত বড় সাহস, কিসের জন্য জিল্লু আমার সাথে কাজ করবে না বল?
একটা মেয়ের জন্য আপা।
কি, সামান্য একটা মেয়ের জন্য জিল্লু আমাদের সাথে কাজ করবে না?
জি আপা, একটা মেয়ের জন্য সে এমন করতেছে।
তুই কি মেয়ের বিষয়ে কিছু জানিস?
আমি যতটুকু জেনেছি যে মেয়েটা আমাদের পাশের গ্রামে সে থাকে।
ও, তাহলে চল মেয়েটাকে আজকেই খালাস করে দে।
আপা, এই কাজটা কি করা ঠিক হবে? জিল্লু তো আমাদেরই লোক, তাই না?
চুপ গ্যাংস্টার, তুই এত বড় কথা বলতে পারলি? তুই আমার লোক, আমার কথায় উঠবি আর বসবি, আমি যা বলবো তাই করবি। জিনিসপাতি রেডি কর, ওই মেয়েকে আজকেই খালাস করে দেব।
জি আপা।
ਬਿੱਲੋ ਗੁੱਟ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ, ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ।
ਨੈਣ ਤੇਰੇ ਚੈਨ ਮੇਰੇ ਲੁੱਟਦੇ ਰਹਿਣ ਰਕਾਨੇ, ਜਿੱਥੇ ਦੇਖਾਂ ਤੂੰ ਹੀ ਦਿਸ ਜੈਂ ਭੁਲੇਖੇ ਪੈਣ ਰਕਾਨੇ।
ਗੁੱਟ ਤੇ ਪਰਾਂਦਾ ਤੇਰਾ ਕਰਦਾ ਕਮਾਲ ਨੀ, ਬਿੱਲੀਆਂ ਬਲੌਰੀ ਅੱਖਾਂ ਕਰਦੀ ਸਵਾਲ, ਤੁਰੇ ਮਟਕ ਮਟਕ ਨੀ ਤੂੰ ਹਿਰਨੀ ਦੀ ਚਾਲ ਨੀ, ਗੱਲਾਂ ਦੀ ਲਾਲੀ ਨੇ ਤਾਂ ਕੀਤੇ ਬੁਰੇ ਹਾਲ। ਜਦੋਂ ਨਿਕਲੇ।
ਨੈਣ ਤੇਰੇ ਚੈਨ ਮੇਰੇ ਲੁੱਟਦੇ ਰਹਿਣ ਰਕਾਨੇ, ਜਿੱਥੇ ਦੇਖਾਂ ਤੂੰ ਹੀ ਦਿਸ ਜੈਂ ਭੁਲੇਖੇ ਪੈਣ ਰਕਾਨੇ। ਨੈਣ ਤੇਰੇ ਚੈਨ ਮੇਰੇ, ਨੈਣ ਤੇਰੇ ਚੈਨ ਮੇਰੇ।
একা একা এই জায়গায় বসে থাকতে ভাল লাগতেছে না। আমার জানকে ফোন দিয়ে দেখি তো কি করে। হ্যালো জান, কি করতেছো তুমি?
আরে একটু বাহিরে এসে বসে রয়েছি, বাহিরের আবহাওয়াটা তো অনেক সুন্দর, তাই একটু বসে আছি।
কি, তুমি একা একা বাইরে গেছো? আহা, তুমি একা একা গেছো কেন? কারণ আমাদের এখন এই শত্রুর অভাব নাই, কখন কি হয়ে যায় তার কি নুই আছে, গ্যারান্টি আছে?
তুমি চিন্তা করো না, আরে সমস্যা নেই, আমার কি হবে বলো তুমি, কিচ্ছু হবে না আমার, তুমি চিন্তা করো না, তুমি ঠিকঠাক মতো থাকো, সেটাই আমার অনেক ভালো লাগবে।
কিছু হবে না তা তো না রে বাবা।
এই যে আপা, এই সেই ডাইনি, এর জন্যই সে পাগল হয়ে গেছে।
ও ঠিক আছে, চল।
আরে কে আপনার, আর এখানে কি করছেন?
হ্যালো হ্যালো, কি হয়েছে তোমার? হ্যালো হ্যালো, আরে কথা বলতেছো নাকি?
মামনি, তোমার সাথে আমার কিছু কথা আছে পার্সোনাল।
হ্যালো হ্যালো জান, হ্যালো হ্যালো হ্যালো
আপনার সাথে আমার কিসের পার্সোনাল কথা?
তুমি কি জিল্লুকে চেনো?
হ্যালো,
হ্যাঁ, আমি জিল্লুকে চিনি, জিল্লুর গার্লফ্রেন্ড আমি।
কি হয় জিল্লু তোমার?
আমি যে কি করি, ওকে আগেই বলছিলাম যে একা একা যাইও না।
তোমার জন্য আমি আমার আদরের জিল্লুকে হারিয়ে ফেলতেছি।
তো এসব তো খারাপ কাজ, আর আমি মনে করি এসব না করাটাই বেটার।
না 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 না, এটা তো জীবনে হবে না। জিল্লুকে আমাদের কচ্ছপ থেকে কখনোই ছাড়বো না।
তুমি যদি তোমার ভালো চাও তাহলে জিল্লুকে ভুলে যাও।
না, এটা কখনোই সম্ভব না, আমি জিল্লুকে কখনোই ভুলতে পারবো না, ওকে আমি অনেক ভালোবাসি।
যেহেতু তুমি নিজ ইচ্ছায় সরছো না, তাহলে আমাদের অন্য অপশন নিতে হবে। গ্যাংস্টার,
জি আপা।
গ্যাংস্টার।
জি আপা।
ওকে মারতে কি আমাদের ছুরি কাছি লাগবে?
আরে কি কোন আপা, একে মারতে কি ছুরি চাবাড়ি লাগবো নাকি? এটাই যথেষ্ট।
এখন যদি আমি ওদের সাথে তর্ক করি তাহলে আমাকে মেরে ফেলতে পারে। এর থেকে ভালো আমি বুদ্ধি করে কোনো রকম এখান থেকে পালাই, তারপর জিল্লুকে ফোন দেই।
আচ্ছা, আমার একটা পার্সোনাল কল আসছে।
ওই কই যাস? জিল্লু?
আমার না না না, জিল্লু না, জিল্লু না, আমার একটা পার্সোনাল কল আসছে, আমি একটু কথা বলে আসি।
ওকে যা তাহলে।
এই সুযোগ, এখন তো আমি কোনোভাবে ওদের সামনে জিল্লুর সাথে কথা বলতে পারবো না, কোনোরকম ভাবে আমার নিজের জীবনটা বাঁচে।
গ্যাংস্টার।
জি আপা।
তুই কি বোকা নাকি?
কেন?
ও যদি পালিয়ে যায় ওকে যে তুই যেতে দিলি।
আরে কি কোন আপা, ওই পালাবে কেন? হয়তো এখানেই আছে।
পিছনে পিছনে তাকিয়ে দেখতো আছে কিনা।
আয় হায় আপা, এটা দৌড় পালাচ্ছে।
ধর শালিকে, ধর।
হ্যাঁ কই গেল আপা? ওই মনে এদিকে দৌড় দিছি। আয় এদিকে।
এই সুযোগ, এখনই তাড়াতাড়ি ওকে একটা কল দিই।
হ্যালো।
হ্যালো হ্যালো,
কি হয়েছে তোমার?
আমার কি হয়েছে এটা জেনে তোমার লাভ নেই, তুমি তাড়াতাড়ি আমার বাগান বাড়ির ছাদে চলে এসো, তোমার লোকেরা আমাকে মারতে এসেছে।
কি, আমার লোকেরা তোমাকে মারতে এসেছে?
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি।
তুমি তো জানোই আমি অনেক দূরে আছি, আমি কিভাবে আসবো এত চালু বলো? ঠিক আছে আমি আসতেছি, আমি চেষ্টা করতেছি।
এই ওই কই কই গেল?
কোথায়
আল্লাহ,
গ্যাংস্টার? এই যে ধরো ওকে।
ওই এখানেই কোথায় লুকিয়ে আছে, ওকে বিশ্বাস বাই করতে হবে। ওই ওইখানেই কোথায় লুকিয়ে আছে।
শালার দিনকাল কিচ্ছুই ভালো লাগে না, কি যে করবো জীবনে, তা করতাছি জীবনে উঠতে গেলে আমার জীবনে। আরে শালার এত সুন্দর পুরি এখানে কি করে বুঝলাম না। না যাই যাই আগে থেকে বিষয়টা কি, এটা নিয়ে গেলে আমার খারাপ ভাববো, এটা ছাড়া তো থাকতে পারি না। মামা তুই এনেই থাক।
এখানে কি ফাইজলামি শুরু করছেন? দেখতেছেন আমি বিপদে পড়ছি।
বিপদ? আপনার আবার কিসের বিপদ?
কিছু ছেলে আমাকে মারার চেষ্টা করতেছে।
এত সুন্দর মেয়েকেও কেউ মারতে চায়, আশ্চর্য বিষয় তো।
বুঝ আপা দেন বৈশা রইছে, চলেন।
চল। এই দাঁড়া, ওর সাথে ওই ছেলেটা কে চিনলো নাকি?
আরে কি কন আপা, ওই জিল্লু হতে যাবে কেন? ওকে জিল্লুকে আমি ভালো করে চিনি, ওই জিল্লু না, ওই যাই হোক ওকে মারতে আমার 10 সেকেন্ডও লাগবে না। আপা আপনি শুধু একটা বার অর্ডার দেন, মেয়ে কেন, এই মেয়ের সাথে আমি শেষ করে দেবো।
ঠিক আছে, এই তো আমার ছেলের মতো কথা বললি, যা দুটাকে একদম ফিনিশ করে দে।
ওকে আপা,
আমি ওখানে বসছি, ঠিক আছে? তোকে তামাশা দেখ।
ওকে। হ্যাঁ আজকে এই দুইটাকে মেরে আপা থেকে প্রমোশন নেব। খালি জিল্লুকে আপা ভালোবাসে, জিল্লুকে কোনো অর্ডার দেয় না, আমাকে শুধু অর্ডার দেয়। আজকে এই দুইটাকে মেরে আজকে খালাস করে দেব।
আরে খোলো, চোখ খোলো, সমস্যা না। আরে কিছু হয় নাই, এমনি জাস্ট সামথিং, আমি আসতাছি।
কিরে, তুই ওকে মারতে গিয়ে এভাবে পালিয়ে এসেছিস কেন?
আপা, একটা তো মিস্টেক হয়ে গেছে।
কি মিস্টেক হয়েছে?
আমি তো জিল্লুর গার্লফ্রেন্ডকে মারতে গিয়ে আমি তো বরবাদকে মেরে ফেলতে চেষ্টা করেছি।
কি বলিস? ও তো আমাদের পুরনো শত্রু। যা হয়েছে হয়েছে, এত কিছু বাদ দে। এখন হয়তো ওকে আমরা মারবো, না হয় ও আমাদেরকে মেরে ফেলবে। চল।
তোমার এত বড় সাহস!
এই বরবাদ, তুই আমার লোকের গায়ে হাত তুলিস?
তোর লোকের সাহস কিভাবে হয়? ও আমাকে মারার চেষ্টা করে।
ওর একটা মিস্টেক হয়ে গিয়েছে। ও তোকে মারতে চেয়েছিল না, তোর সাথে যে মেয়েটা ছিল তাকে মারতে চেয়েছিল।
আর যাকেই মারতে চাক না কেন, কাউকে মারা তো ঠিক না।
ওই গ্যাংস্টার, আজকের মতো মাফ কর, চলে যায়। আয় আয় আয়, তুই পালা পালা।
আই রে জ্বালা রে, দেখ মনে পড়ে। আসেন আসেন, আমরা আগে চলে যাই।
আপনার এই কি অবস্থা?
আরে এটি কোনো ব্যাপার নয়, সাধারণ এসব হতেই থাকে।
আরে
আর it's okay, চলেন চলেন, আগে আপনাকে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি?
আলহামদুলিল্লাহ। ইমার্জেন্সি ডাকলেন যে?
ইমার্জেন্সি ডাকছি বলতে আজকে আমার বয়ফ্রেন্ড আপনার সাথে দেখা করতে আসবে।
ও দেখা করতে আসবো, আচ্ছা দেখি তাহলে।
এই তো আইসে পড়ছে।
এই তোমাকে বাঁচিয়েছিল?
হ্যাঁ, ওই আমাকে বাঁচিয়েছে।
ভাই একটু আপনি আসেন, আপনার সাথে কথা আছে। ভাই কালকে আমি ছিলাম না, আপনি আমার গার্লফ্রেন্ডকে অনেক সহযোগিতা করেছেন, বাঁচিয়েছেন গুন্ডাদের হাত থেকে, তার জন্য ধন্যবাদ।
আর যাই হোক, আমরা যে দুইজন দুইজনকে চিনি এটা তো জানানো যাবে না।
সমস্যা নেই ভাই, আমি আপনার সাথে থেকে কাজ করতে চাই। আপনি আমাকে যাই ভাবেন, ছোট ভাই অথবা আপনার কর্মী বা বন্ধু ভাবতে পারেন আমাকে।
তো যাই হোক, আর মায়ার বিষয়টা ওরা তো আবার ঝামেলা করতে চাবে। আচ্ছা ওইটা আমি দেখা যায়, সমস্যা না।
ওইটা
যাই হোক, আঙ্গ বিষয়টা না বলি, এখন ও অনেকটা ঘাবড়ি আছে, আমরা দুইজন দুজনকে চিনি না, হ্যাঁ, কিন্তু একসাথে থাকবো। আচ্ছা তাহলে আসো, এনে একটু ঘাবড়ি আছে, যাও তোমরা যাও।
চলো, বুঝছেন, এই হলো আমাদের কাহিনী।
ও আচ্ছা, এই বিষয়, আপনি চলে যান।
ঠিক আছে।
কি এমন এত কথা বলতেছে ফিস ফিস করে ওই থেকে এখনো আসে না। জিল্লু রে জিল্লু, কি এমন কথা শুরু করলি তারা?
এ বস, আপনার আর আমার সম্পর্ক এত গভীর কিভাবে হলো সেটা ব্যাপারেই বলছি।
ও আমি আরো ভয় পাইতেছি, এটা তো সাধারণ বিষয়। আয় তোর বাবির দিয়ে চালু করে
ঠিক আছে, আসুন।
আসো, তোমার দিয়ে আস।
বস বস, মায়া ফোন দিছে।
হ্যাঁ মায়া, এই অসময়ে মায়া কি লাগে? হ্যাঁ হ্যালো, কে মায়া? হ্যাঁ হ্যাঁ আমি বরবাদ বলতেছি। তোর সাথে দেখা করতে হইব এই জমির বিষয় নিয়ে। আচ্ছা আমরা আসতেছি। ওই যে বিষয়টা আছে না, এই জমির বিষয়টা আঙ্গ হাতে আইছে, এখন তো মনে কর জড়াইতেছে। আই দেখে আসি কি হয়েছে।
ঠিক আছে চলেন।
ম্যাম বরবাদ এখন আসতেছে না কেন? ওকে আমি তো ডাইরেক্ট অ্যাকশন করে দিতে মন চাইতেছে।
আরে বেটা এত মাথা গরম করিস কেন, বস। আসো। Welcome welcome বরবাদ, তোমাকে আমার এলাকায় স্বাগত। অনেকদিন তোমার অপেক্ষায় আছিলাম আমি। আসো আসো বসো।
ধন্যবাদ আমাকে এভাবে ডাকার জন্য। অনেক দিন ধরে অপেক্ষা করতেছি তোর সাথে দেখা করবো। দিন দিন এত বড় হয়ে যাচ্ছি যে বরবাদকে এখনো চিনিসই না রে। বরবাদের কথা সবাই উঠে বয়, তুই বরবাদকে চিনিস না।
এই কি করছিস, বস বস, অতিথিকে আপ্যায়ন কর,
আমার সহ্য হইতেছে না।
মাথা গরম করিস না। বরবাদ শোন, মারামারি কাটাকাটি অনেকই তো করেছিস, তুই আমার থেকে আমার জিল্লুকে নিয়ে গিয়েছিস, তা আমি কিছুই মনে করি নাই। শোন, এই যে জমিটা দেখছিস, এই জমিটা আমার অনেক পছন্দ হয়েছে, এটার দিকে তুই চোখ বাড়াস না, আর এটা আমাকে তুই দিয়ে দে।
আরে আপা আপনি গেলে একবার অর্ডার দেন, ওরা আমি ডাইরেক্ট শেষ করে দেবো।
দেখতাছিস বরবাদ ও কি করতেছে তোকে শেষ করার জন্য? এক কাজ কর, চল আমরা দুজন মিলে যাই। আমরা দুজন মিলে গেলে পুরা দুনিয়া রাজ করতে পারবো দুজন মিলে।
ওই জিল্লু মাল দে। হাই রে মায়া, তুই এসব ফালতু গ্যাংস্টারের ভয় দেখাস আমারে। এইসব তোর মতো কত ফালতু গ্যাংস্টার আমি নিমিষে মায়েরা রাইখে দিলাম, রক্তের বন্যা বয়ে দিলাম। তুই যে এই ফাইলটা দেখাইলে আমাদের জমির কথা বললি না, আমি চাইতাম না তোর সাথে ঝামেলা করতে, বা যারটাই তুই নিছিস অনেক রাজনীতি কইরা অনেক কিছু কইরা তুই এটা নিছিস। তো সে যখন আমার কাছে আসে অনেক কান্নাকাটি কইরা বলতেছে যে বরবাদ কিছু একটা করো, আর আমি ভাই চোখের পানি অসহায় মানুষ এসব দেখতে পারি না। আমার কথা হলো একটাই, তুই এটা ভুলে যা। তুই যদি ভুলে যাস, আর যে তোর হয়ে আছে ওরে বল একটু কম কথা বলতে, আমরাও কিন্তু ভাইসা আসি নাই। তুই এটা ভুলে যা, কি লাগবে তোর তুই আমার কাছে এটা বল, আমি দিতে প্রস্তুত আছি।
তুই কি কইলি? তোর চাইলে তো আমি এখনই মারিয়ে দিতে পারি, শুধু ম্যাডামের জন্য তোর মারতে পারতাছি না।
এই গ্যাংস্টার একদম চুপ। Madam, madam.
Silence.
Jillu, তোর এত বড় সাহস, তুই আমার লোককে মেরেছিস। তোর জিল্লু কি কাজটা ঠিক করেছে?
ঠিক করে নাই মানে? ওর কিভাবে সাহস হয় আমার উপর বন্দুক ধরার?
হ্যাঁ, তোকে কি মেরে দিয়েছে?
না মারুক, জিল্লু তো ভুল করছে, ওর বুকের উপর গুলি করে নাই কি? আমি বলতাম ওর বুকের উপর গুলি কর।
চুপ।
তুই চুপ। তুমি এখানে কি করছো?
আপনি এখানে কি করছেন?
আমার সাথে ওর পুরনো শত্রুতা আমি আছে।
এটা তো আমার বোন লাগে, বড় বোন লাগে।
তুই এখানে কি করছিস? তুই কি ওকে চিনিস?
হ্যাঁ,
তোর ওর সাথে কিসের সম্পর্ক?
তুই এটা ওর কাছে জিগা যে আমাদের কিসের সম্পর্ক।
কিরে বল, তোর ওর সাথে কিসের সম্পর্ক?
আর আমি ভালোবাসি।
না, এটা হতে পারে না। তোদের এই সম্পর্ক আমি মরে গেলেও মেনে নেব না।
তোমরা যদি ঝামেলা না শেষ করো, আমি নিজে টেনে শেষ করে দিই।
বরবাদ, শোন, ও আমার আদরের ছোট বোন। ছোট থেকে ওর মা নেই, ছোট থেকে আমি মানুষ করেছি। ও যা চেয়েছে আমি ওকে তাই দিয়েছি। এখন আমাদের এই ঝামেলাটা মীমাংসা করে ফেল, আর আমরা দুজনে এক হয়ে যাই।
এখন ওরে আমি কতটা পরিমাণে ভালোবাসি এটা আমি জানি, ওর জন্য আমি সব করতে রাজি হচ্ছি। এখানে এতটুকু আমি খারাপ না, বাট তুই যতটুকু খারাপ, দুজনে যদি ভালো হয়ে যায় সমস্যা নাই। তুই ওকে বল, ওই যদি রাজি হয় তো আমার সমস্যা নেই।
ঠিক আছে, ওকে আমি বলতেছি। বোন, তুই এদিকে আস। এখন আমাদের ঝামেলা শেষ, তোদের দুজনকে আমি মিলিয়ে দিতে চাই।